কাঁচা আমের জুসটা খেয়ে কিন্তু পাগল প্রায় অবস্থায়, কারণ কেননা আপনাদের ভাইয়া কিন্তু অনেক মজা করে কাঁচা আমের জুস তৈরি করে, আর সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই জুসটি খেতে কিন্তু হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ভীষণ মজা,
নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছে। তো কাঁচা আমের জুসটি তৈরি করার জন্য এখানে আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, সাথে নিয়েছি কাঁচামরিচ, বিট লবণ, আর সাথে নিয়েছি লবণ, আর এই তো পুদিনা পাতা। আর পুদিনা পাতাটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, তাছাড়া কিন্তু একটু আপনাদের জন্য কিন্তু কাঁচা আমের জুসটি কত সুন্দর করে এখানে বানাতে পারবেন সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব।
তো মজা লাগবে
এরপর এখানে কিন্তু কাঁচা এবং পাকা দুটোই কিন্তু মিক্সড করা আম ছিল, তারপর কিন্তু এখানে এক এক করে ব্লেন্ডারে দিয়ে দেওয়া হচ্ছে। আর বিশেষ করে হচ্ছে যেহেতু একটু কাঁচা পাকা দুটোই মিল করা আছে, এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ।
এখানে
আর কাঁচামরিচ কিন্তু বুঝে দিতে হবে যেন খুব বেশি ঝাল না হয়ে যায় আবার কম না হয়ে যায়, মিডিয়াম করে কিন্তু এখানে। এখন দিয়ে দিচ্ছি পুদিনা পাতা।
ইউজ করতে হবে।
আর পুদিনা পাতাটা দিলে কিন্তু জুসটার যে একটা ফ্লেভার আসে না, যে খেয়েছে সেই কিন্তু বুঝতে পারবে। আর এই রেসিপিটা কিন্তু আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি, আর এটা যদি আপনারা ফলো করে তৈরি করেন আশা করি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বিট লবণ, আর এখন দিচ্ছি একদমই লবণ।
অনেক বেশি ভালো হবে।
আর লবণটা কিন্তু পরিমাণ মতো দিতে হবে। দিয়ে দিচ্ছি চিনিটা অবশ্যই কিন্তু পরিমাণ বুঝে আপনারা দিয়ে দিবেন, আর আমি এখানে মিষ্টি অনুযায়ী কিন্তু দিয়ে দিচ্ছি।
চিনি
I mean হচ্ছে আপনাদের ভাইয়া কিন্তু সব কিছু দিচ্ছে। আর এখন দেওয়া হচ্ছে পরিমাণ মতো পানি, আর পানিটা কিন্তু নর্মাল টেম্পারেচার, আপনারা চাইলে কিন্তু পানিটা ঠান্ডা ইউজ করতে পারেন।
দিয়েছি,
এরপর হচ্ছে ব্লেন্ডারে সেই মুখাটা কিন্তু ভালোভাবে লাগিয়ে দিচ্ছিলাম, আর এরপর এটা ব্লেন্ড করব। তো আমের জুসটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন দেখতেই পাচ্ছেন একদম সবুজ সবুজ কালার, কতটা সুন্দর দেখাচ্ছে। আর এটা দেখেই কিন্তু সত্যি মনটা একদম ভরে গিয়েছে। আমের জুসটা দেখে বুঝতে পারছেন কতটা একদম পারফেক্ট হয়েছে। আর এই আমের জুসটা যে একবার খাবে সে কিন্তু বারবার খেতে চাইবে, আর যেটা কিন্তু আমি সবসময় খেয়ে থাকি। এরপর হচ্ছে জুসগুলো একটা পাতিলের মধ্যে নিয়ে নিচ্ছিলাম, যেহেতু আরেক কিছুটা ছিল ওইটাও কিন্তু এখন ব্লেন্ড করে আপনাদের সাথে শেয়ার করব। তো বাকি কিছুটা ছিল, তারপর পরিমাণ মতো সব কিছুই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পেয়েছেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এরপর হচ্ছে পাতিলে সব কিছু একসাথে ঢেলে নিচ্ছিলাম। আর এই তো দেখে বুঝতে পারছেন যে এটার কন্টেস্টটা কত। এরপর যে আপনারা চাইলে একটু চিনির যে টেস্টটা সেটা একটু দেখে নিতে পারেন, তারপর যদি একটু প্রয়োজন মনে করেন তারপর অ্যাড করে দিতে পারেন সাথে কিছুটা পানি।
কত সুন্দর হয়েছে। এরপর করে দিবেন।
জুসটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় 0.75 ঘন্টার মতো। এরপর যখন একটু ঠান্ডা হয়েছে তারপর কিন্তু গ্লাসে আমি এটা সার্ভ করে নিচ্ছি।
ছিলাম।
জুসটা একদম সবুজ সবুজ রঙের, আর দেখে বুঝতে পারছেন কতটা পারফেক্ট। আর এটা যখন আমি খেয়েছি সত্যি আমি একদম পাগল প্রায় অবস্থা।
কেননা এত সুন্দর করে আপনাদের ভাইয়া এটা বানায়, মাশাআল্লাহ, আমি কিন্তু খেয়ে একদমই পাগল। তো আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করে কিন্তু বাসায় ঠিক এভাবেই কিন্তু আপনারা তৈরি করতে পারেন আমের জুস। আর আপনারা চাইলে কিন্তু ঠান্ডা ঠান্ডা এটা খেতে পারেন আর খেয়ে দেখতে পারেন যে কতটা ইয়াম্মি হয়। তো জামাইয়ের হাতে এত সুন্দর মজার একটা আমের জুস খেয়েছি, আর খেয়ে কিন্তু জামাইকে বলেছি যে তুমি একটা জুসের দোকান দিয়ে দাও, আর দিলে কিন্তু বেশ ভালো।
তো চলবে।
যখনই গরমকাল চলে আসবে, আমের সিজন আসবে, তখন কিন্তু আমি এই জুসটা খাবোই খাবো, কারণ আপনাদের ভাইয়া অনেক মজা করে জুসটা কিন্তু তৈরি।
তো করে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।